নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। হঠাৎ করে দিনের বেলায় ঘুমানোর মতো অজ্ঞানী হয়ে পড়ল পরিবারের সমস্ত সদস্যরা। এরকম বিরল ঘটনা ঘটল উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার অন্তর্গত উত্তর কালিকাপুর গ্রামে। এদিন উত্তর কালিকাপুর গ্রামের বাসিন্দা চোপড়া ব্লক ছাত্র পরিষদের সভাপতি চাঁদ আলীর বাড়িতে এরকম ঘটনা ঘটে। চোপড়া ব্লকের তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি চাঁদ আলী জানান, তিনি খাওয়া দাওয়া করে বারোটার সময় ঘুমানোর নামাজ পড়তে মসজিদে যান। সেখানে তাকে নেশার মতো লাগলে তিনি বাড়ি চলে আসেন। এই খবর জানাজানি হতে আশেপাশে লোকজন আসে, তারা এসে সাথে সাথে তাদেরকে ইসলামপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়।
হয়েছিল কি যে ধরুন রাত্রিবেলা আপনারা তো দরজা টরজা বন্ধ করে দিয়েছেন, তার মধ্যে মানে এই দুই চার দিনের মধ্যে, ওই ঘটনাটা হওয়ার আগে দুই চার দিনের মধ্যে যে এরকম কিছু হয়েছে যে দেখে সন্দেহ মনে হয়েছে যে কেউ রান্না রান্না তাড়াতাড়ি গিয়ে কি হয়েছিল ঘটনাটা?
গাড়ি গাড়ি লিছি, গাড়ি গাড়ি লিছি, গাড়ি গাড়ি লিছি।
কি হয়েছিল গতকাল যদি একটু জানাতেন?
গতকাল আমাদের কালকে জুম্মার দিন ছিল, তো সকাল এগারোটা থেকে আমাদের যেমন একটা ঘুমের ওষুধের মতন মানে হয় না যে ঘুম মাথা একটু ই করে মানে ঘুম ঘুম হলে ভালো হয়। তো আমি অতটা সিরিয়াস নিইনি। যখন আমি জুম্মা পড়তে গিয়েছিলাম তখন আমি জুম্মা পড়তে দুবার পড়ে গিয়েছিলাম, তারপরে পুরো ঘুম, তারপর বাড়িতে আসলাম, বাড়িতে ঘুমিয়ে পড়লাম। ঘুমানোর পর তারপরে দেখলাম যে চারটার দিকে উঠলাম, দেখলাম বাড়ির সবাই অসুস্থ, সবাই মানে সবাই, বাবা মা খুব সিরিয়াস,
অসুস্থ বলতে কেন?
মানে মানে জ্ঞান নাই, মানে দাঁড়িয়ে যে থাকবে সেই পজিশনটা নেই, কিভাবে দাঁড়িয়ে থাকবে।
কখন?
আহ, তখন টাইম মোটামুটি এগারোটা থেকে চালু হয়েছে, আস্তে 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 মোটামুটি চারটা পাঁচটা ছটা অবধি পুরো। তারপরে আমরা লাস্টে দেখলাম কোনো উপায় নাই, তারপরে আমরা একটা গাড়ি ভাড়া করে রাতে রাতে আমরা সাতটা আটটার দিকে রামুজ হসপিটালে আমরা এডমিট হলাম। ওখানে সারা রাত এডমিট হওয়ার পর সেখানে ডাক্তারবাবু বললো ভালো কোনো জিনিস একটা নেশা নেশা হয়তো খাওয়ার মধ্যে না কি মধ্যে না, মানে সেটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না তো জিনিসটা আসলে কি। কিন্তু পরিবারে নজন ছিলাম আমরা, নজনে পুরো অজ্ঞানের মতন। তারপরে আমার যে দুজন কাজ করছিল মিস্ত্রি, ওরাও সেম ওই পজিশনে আছে।
কি মনে হয় কি ভাব মানে কারো উপরে সন্দেহ বা কেউ?
না, সন্দেহ জিনিসটা জিনিস যেটা সত্যি কথা, সন্দেহ বলতে কিছু বলতে পারছি না।
চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ। সুস্থ এবং নীরোগ জীবন কামনায় বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পেতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ। প্রস্রাব এবং কিডনি সংক্রান্ত সমস্যার জন্য শিলিগুড়ির প্রখ্যাত ইউরোলজিস্ট ডক্টর কুন্দন কুমার রোগী দেখবেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার সকাল এগারোটা থেকে। প্রথম পঞ্চাশ জনকে ডাক্তারবাবু দেখবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও মণিপাল হসপিটাল ব্যাঙ্গালোর থেকে নাম করা ডাক্তার বাবুরাও রোগী দেখতে আসছেন এখানে। বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর ভাস্কর বিভি এবং ইউরোলজি বিশেষজ্ঞ ডক্টর নবীন কুমার রেড্ডি রোগী দেখতে আসছেন আগামী একত্রিশে জানুয়ারি অর্থাৎ শুক্রবার। শুধু তাই নয়, আগামী চৌঠা ফেব্রুয়ারি অর্থাৎ মঙ্গলবার রোগী দেখতে আসছেন পেটের রোগ বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ ফারুকুদ্দিন এবং স্পাইন স্পেশালিস্ট অর্থাৎ মেরুদণ্ড বিশেষজ্ঞ ডক্টর অভিষেক সোনি। তাহলে আর দেরি কেন? নিজেকে এবং নিজের আপনজনকে ভালো রাখতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ, হাসপাতাল রোড, মেডিকোর পাশে, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন nine eight three two three seven two nine double two নম্বরে। ধন্যবাদ।